হাওড়ার আন্দুলে নিজের বাড়িতেই খুন হলেন বছর ষাটের এক ব্যক্তি। শনিবার সকালে নিজের ঘর থেকে হাত পা ও মুখ বাঁধা অবস্থায় উদ্ধার করা হয় কুণাল ভট্টাচার্য নামের ওই ব্যক্তিকে। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, বালিশ জাতীয় কিছু চাপা দিয়ে শ্বাসরোধ করে খুন করা হয়েছে তাকে। স্থানীয়রা জানিয়েছেন, AndulRajhbari র কাছে একটি পুরানো বাড়িতে ছোট ভাইয়ের সঙ্গে থাকতেন কুণাল বাবু। তিনি অবিবাহিতও ছিলেন। গত বছর ছোট ভাই মারা যাওয়ার পর তার ছোট ভাইয়ের স্ত্রী ও ভাইপো একই বাড়িতে থাকতেন। শনিবার সকালে পরিবারের লোক দেখেন নিজের ঘরের বিছানায় হাত পা বাঁধা অবস্থায় উপুড় হয়ে পড়ে রয়েছে সে। মুখে সাদা টেপ লাগানো রয়েছে। এরপর ঘটনার খবর দেওয়া হয় সাঁকরাইল থানায়। পুলিশ এসে দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, পরিচিত কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে। কিন্তু প্রশ্ন উঠছে, এটা কি পরিকল্পিত খুন? না হলে ঘরে ঢুকে একটি মানুষকে হত্যা করে চলে গেল, পরিবারের কেউ টেরও পেলেন না? কুণালবাবুর ভাইয়ের স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করে এই প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ। এছাড়াও এই ঘটনায় প্রতিবেশী এক ব্যক্তিকে আটক করা হয়েছে বলেই সূত্রের খবর।
এসে তো নটা পঁচিশ নাগাদ ওর বোন এসে, বুবু বড় বোন, সে এসে দরজা খুলেছে, খুলে দেখে এই অবস্থায় পড়ে। তার দু বোন দু ভাই, ছোট ভাই আগে ক্যান্সারে মারা যায়, তার বউ আছে, বাচ্চা আছে। আর এ হচ্ছে বড় ভাই কুণাল, ওর বাবা ছিলেন ঈশ্বর শীতল ভট্টাচার্য, তার বড় ছেলে শীতলদা রিজার্ভ ব্যাংকে চাকরি করতেন। দু ভাই থাকতেন, ছোট ভাইয়ের বিয়ে হয়েছিল, ছোট ভাইরা চাকরি করতো, ক্যান্সারে ছোট ভাই মারা যায়। তার বউ আছে, বাচ্চা আছে। হঠাৎ আজকে সকালবেলা শোনা যায় এই খবর। এবং সবাইয়ের সাথে ও কথা বলতো, ইয়ার্কি মারতো আমাদের পাড়ার ভেতর, সেরকম কোনো এ ছিল না।
উনি কি অবিবাহিত ছিলেন?
অবিবাহিত যেহেতু ওই বামুন হ্যান্ডিক্যাপ, সেই হিসেবে বিয়ে থাওয়া হয়নি।
তাহলে কাদের কাছে খাওয়া দাওয়া করতো বা থাক- থাকতো?
ওই বাড়িতেই থাকতো, ভাদ্র বউ ছিল, বাচ্চা ছিল।
আচ্ছা, যেগুলো যেটা মানুষ জানতে পারছে আর কি।
ওই হাত পেছন দিকে বাঁধা, পা বাঁধা, উপর হয়ে শুয়ে
বিছানাতেই না মেঝেতে?
বিছানাতেই। সবাই আমরা সবাই পাড়ার সব ছেলে এই যে সেখানে দাঁড়িয়ে আছে চারদিকে সবাই পাড়ার ছেলে, পাড়ার শুধু কেন বাজারের দোকানদার থেকে এ থেকে সবাই কুণালকে এ করতো, সবাই একটু হতবাক হয়ে গেছে।
কত বয়স হবে আনুমানিক?
নারী সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স, ডোমজুড়। মহালয়া থেকে দীপাবলি দুর্দান্ত অফার। প্রতি গ্রাম সোনার দামের উপর থাকছে একশো টাকা ছাড়। এছাড়াও মজুরিতে পাবেন ফিফটি পার্সেন্ট ছাড়। আমাদের সমস্ত গহনা এইচ ইউআইডি হলমার্ক ও আইজিআই এসজিএল সার্টিফাইড যুক্ত।
আপনার বিশ্বাস ও সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স। আমাদের ঠিকানা ডোমজুড় ফোকর দোকান, হাওড়ামতা রোডের ধারে, শীতলা মন্দিরের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন seven double zero three six seven nine two one seven অথবা eight two four zero one four zero eight two nine এই নম্বরে।